আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের অফিস চিনতে অনেকেরই সমস্যা হয়, তো তাদের জন্য আজকে আমি একটা ভিডিও এনেছি যাতে তারা খুব সহজে আমাদের অফিস খুঁজে পেতে পারেন। তো যারা সাতমাথা দিয়ে আসবেন তারা দেখেন আমাদের ভিডিও আসলেন, ভিডিও চিত্রে দেখা যাচ্ছে সামনে আসতেছেন, আসার পরে ডান দিকে আপনারা মানে ঘুরলেই দেখতে পাবেন যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, সেই সাইনবোর্ড চোদ্দো নম্বর রোডে সাইনবোর্ড দেওয়া আছে। সো এখানেই আমাদের এয়ারেটরের সাইনবোর্ড দেওয়া আছে এবং খুব সহজেই আপনারা আমাদের অফিসটি খুঁজে পাবেন। যদি কেউ মাটিডালি থেকে আসতে চান তবে মাটিডালি থেকে মানে প্রথমে বারোপুরে আসুন, এসে ওখান থেকে উপশহর বাজারে নেমে পড়ুন। নেমে আপনি আপনারা দেখতে পাবেন যে আমাদের এই যে ভিডিওতে দেখাচ্ছে, তো ভিডিওটা একটু সামনে যাচ্ছে, এই যে আমরা হাঁটছি এবং এই যে হাঁটতে হাতের বামে এটাই হচ্ছে চোদ্দো নম্বর রোড। তো আমরা হাতের বামে নামলাম, নামার পরে এই যে দেখেন যে এই যে এই এই বিল্ডিংয়ের এখানে এই যে বড় সাইনবোর্ড আছে সেটা ভিডিওতে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে আমাদের অফিস। আর যে কোনো প্রয়োজনে আপনারা নিচে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করুন।